প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আধা ঘন্টায় পুড়ে ছাই ছত্রিশ বিঘা পানের বরজ। পান বরজে মিলল কৃষকের গলায় ফাঁস দেওয়া লাশ। বিদেশে জিম্মি করে মুক্তিপণ আদায়ের মূল হোতা নওগাঁ থেকে গ্রেফতার। রাজশাহীতে গ্র্যান্ড অতিথি হোটেল রাজের উদ্বোধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে মাত্র আধা ঘন্টায় ছত্রিশ বিঘা জমির পানের বরজ পুড়ে ছাই হয়ে গেছে। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে বাগমারা উপজেলার খোদাপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। এতে প্রায় ষাট জন পান চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ফায়ার সার্ভিস বলছে, বিড়ি বা সিগারেট থেকে আগুনের সূত্রপাত। আগুনে কৃষকের প্রায় বিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয়রা জানায়, দুপুর সাড়ে বারোটার দিকে খোদাপুর সর্দারপাড়া বিলের পান বরজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জুম্মার নামাজের সময় হওয়ায় পানের বরজে কোনো লোকজন ছিল না। এমন সময় ওই বিলের পান বরজের দক্ষিণ পার্শ্বে আগুন জ্বলতে দেখে পান বরজের কয়েকজন কৃষক। তারা চিৎকার শুরু করলে গ্রামের আশেপাশের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় বাগমারা এবং মোহনপুর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিস কর্মীদের সঙ্গে স্থানীয় লোকজন মিলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অবশেষে দুইটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খোদাপুর গ্রামের ক্ষতিগ্রস্ত কৃষক ইমান আলী জানান, তখন জুম্মার নামাজের সময় হঠাৎ বিলের পান বরজের দক্ষিণ পার্শ্বে আগুন দেখা যায়। মুহূর্তেই বড় আকার ধারণ করে ভয়াবহ রূপ নেয়। স্থানীয় কৃষক ও ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আমরা আগুন নিয়ন্ত্রণে আনি, কিন্তু তার আগেই আমাদের বিশ বিঘা জমির পান বরজ পুড়ে ছাই হয়ে গেছে। এ বিষয়ে বাগমারা উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, ষাট জন পান চাষির ছত্রিশ বিঘা জমির পানের বরজ পুড়ে গেছে। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা ব্যবস্থা নেবেন।
Audio Jungle. Audio Jungle.
রাজশাহীর দুর্গাপুর উপজেলায় এক পান চাষির গলায় ফাঁস লাগানোর লাশ পাওয়া গেছে। বরজের ছাউনির বাঁশের সঙ্গে রশি দিয়ে গলায় ফাঁস লাগানো ছিল, তবে তার দুটি পা ছিল মাটির ঠেকে। নিহত কৃষকের নাম রাসেল মোল্লা। তিনি উপজেলার শ্যামপুর গ্রামের নাসের মোল্লার ছেলে। রাসেলকে হত্যা করে এভাবে গলায় ফাঁস দিয়ে রাখা হয়েছিল বলে দাবি স্বজনদের। শনিবার সকালে দুর্গাপুর থানা পুলিশ লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজের মর্গে পাঠায়। এর আগে শুক্রবার রাত থেকে নিখোঁজ ছিলেন রাসেল মোল্লা। স্থানীয়রা জানান, রাসেলের নিজের জমিতে তার পান বরজ আছে, তবে লাশ পাওয়া গেছে তার চাচা আব্বাস মোল্লার পান বরজে।
আগের রাত থেকে নিখোঁজ থাকায় পরিবারের সদস্যরা শনিবার সকাল থেকে তাকে খোঁজাখুঁজি করছিলেন। তখন পানবরজে তার লাশ পাওয়া যায়। রাসেল মোল্লার চাচাতো ভাই রিপন মোল্লা বলেন, রাসেল মোল্লা ভালো ছেলে ছিল। সে গতকাল সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল। তাকে রাতের কোনো এক সময় কেউ হত্যা করে লাশ পান বরজের সঙ্গে ঝুলিয়ে রাখে। আমরা হত্যাকারীদের খুঁজে বের করে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দুরুল হোদা বলেন, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদনেই মৃত্যুর কারণ জানা যাবে। পাশাপাশি পুলিশের তদন্ত চলছে। এ নিয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। ইতালি পাঠানোর প্রলোভনে লিবিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে সাতাশ জন বাংলাদেশিকে জিম্মি করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়কারী মানব পাচার চক্রের মূল হোতা জাহিদ হোসেনকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। শুক্রবার দুপুর সাড়ে তিনটায় র্যাব পাঁচ কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান সংস্থাটির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ। তিনি জানান, বৃহস্পতিবার দিবাগত রাতে নওগাঁর রানীনগর উপজেলার সিঙ্গারাপাড়া গ্রাম থেকে জাহিদ হোসেনকে গ্রেফতার করা হয়। জাহিদ হোসেন দীর্ঘদিন ধরে তিউনিশিয়া ও লিবিয়ায় অবস্থান করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আঙুর বাগান ও বাজারের ভিডিও প্রচার করে নিজেকে ইতালিতে অবস্থানরত বলে পরিচয় দিতেন। কুড়িগ্রাম জেলার বাসিন্দা ইয়াকুব আলী সেই ভিডিও দেখে ইতালি যাওয়ার আগ্রহ প্রকাশ করে জাহিদের সঙ্গে যোগাযোগ করেন। জাহিদ বিশ লাখ টাকার বিনিময়ে ইয়াকুবকে ইতালি পৌঁছে দেওয়ার প্রলোভন দেখান। দুই হাজার তেইশ সালের চব্বিশ সেপ্টেম্বর পাঁচ লাখ টাকা অগ্রিম নিয়ে ইয়াকুব সহ সাতাশ জনকে প্রথমে দুবাই নিয়ে যাওয়া হয়। সেখান থেকে নাইজার হয়ে সড়ক পথে আলজেরিয়ায় পৌঁছালে সেখানকার পুলিশ তাদের আটক করে। একুশ দিন কারাভোগের পর তারা মুক্তি পেয়ে তিউনিশিয়া হয়ে লিবিয়ায় পৌঁছান। সেখানে একটি বাড়িতে জাহিদের নেতৃত্বাধীন দশ সদস্যের একটি চক্র তাদের জিম্মি করে। এরপর নির্যাতন ও বিবস্ত্র করে ছবি ও ভিডিও ধারণ করে পরিবারের কাছে পাঠিয়ে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এই ঘটনার খবর গণমাধ্যমে প্রকাশিত হলে লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সহায়তায় জিম্মিদের উদ্ধার করে দেশে ফেরত পাঠানো হয়। পরে চলতি বছরের শুরুতে ইয়াকুব আলী কুড়িগ্রাম সদর থানায় মামলা করেন। এদিকে একই সময়ে দেশে ফিরে আসেন জাহিদ হোসেন। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব পাঁচ তাকে গ্রেফতার করে। র্যাব জানিয়েছে, পরবর্তী আইনি ব্যবস্থা নিতে জাহিদকে কুড়িগ্রাম সদর থানায় হস্তান্তর করা হবে। রাজশাহী নগরীর পদ্মা আবাসিক এলাকার দুই নম্বর রোডে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো গ্র্যান্ড অতিথি হোটেল রাজ। হোটেলটির উদ্বোধন করেন অতিথি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা লায়ন সাইফুল ইসলাম সোহেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিথি লিমিটেডের রাজশাহী বিভাগীয় ইনচার্জ লায়ন আব্দুর রহিম। এছাড়া কোম্পানির পরিচালকবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিথিরা হোটেলের সুযোগ সুবিধা সম্পর্কে অবগত হন। পরে বিভিন্ন শ্রেণী পেশার উদ্যোক্তাদের অংশগ্রহণে দিনব্যাপী একটি কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উদ্যোক্তারা নিজেদের অভিজ্ঞতা বিনিময় এবং ব্যবসায়িক উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন।
নতুন এই হোটেলটি রাজশাহীর আতিথেয়তা এবং পর্যটন খাতে নতুন মাত্রা যোগ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা। নাটোরের সাবেক ব্যাংক কর্মকর্তা আইয়ুব আলীর বাড়িতে বাড়ির সকলকে বেঁধে রেখে ডাকাতির ঘটনা ঘটেছে। গতরাতে সদর উপজেলার হালসা ইউনিয়নের পারহালসা গ্রামে এই ঘটনা ঘটে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান ও ভুক্তভোগীরা জানান, গতরাত প্রায় আড়াইটার দিকে পারহালসা গ্রামের সাবেক ব্যাংক কর্মকর্তা আইয়ুব আলীর বাড়ির সকলেই ঘুমিয়েছিল। হঠাৎ করেই আট থেকে দশ জনের একটি ডাকাত দল বাড়ির ভেতরে ঢুকে পড়ে। এ সময় ডাকাত সদস্যরা অস্ত্রের ভয় দেখিয়ে বাড়ির সবাইকে হাত ও পা বেঁধে ফেলে এবং বাড়ির বিভিন্ন আলমারি ভেঙে পাঁচ থেকে ছয় ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ প্রায় বিশ হাজার টাকা এবং বেশ কিছু শাড়ি কাপড় লুট করে নিয়ে যায়। পরে তাদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে বাড়ির লোকজনদের হাত পায়ের বান্ধন খুলে দেন। পরে তারা ঘটনাটি পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি প্রদান, আদিবাসীদের ওপর সকল প্রকার নিপীড়ন নির্যাতন বন্ধ, আদিবাসীদের ভূমি উদ্ধারের জন্য আলাদা ভূমি গঠন সরি সরি আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি প্রদান, আদিবাসীদের ওপর সকল প্রকার নিপীড়ন নির্যাতন বন্ধ, আদিবাসীদের ভূমি উদ্ধারের জন্য আলাদা ভূমি কমিশন গঠন সহ নয় দফা দাবিতে নওগাঁয় জাতীয় আদিবাসী পরিষদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর প্যারিমোহন লাইব্রেরিতে শুক্রবার বেলা একটায় শুরু হওয়া আদিবাসীদের এই সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা কমিটির সভাপতি মার্টিন মর্ম। সম্মেলনের উদ্বোধন করেন জেলা বাসদের সমন্বয়ক ও জাতীয় আদিবাসী পরিষদ নওগাঁর উপদেষ্টা জয়নাল আবেদিন মুকুল। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির সভানেত্রী বিচিত্রা ক্ষেত্রী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নরেন পাহান, কেন্দ্রীয় নেতা মানিক সরেন, নওগাঁ একুশে পরিষদের নাইস পারভিন সহ আরো অনেকেই। এর আগে জাতীয় আদিবাসী পরিষদ জেলা কমিটির একটি র্যালি শহরের মুক্তির মোড় থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্যারিমোহন লাইব্রেরিতে এসে শেষ হয়। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।